ভাবি আমাদের বাড়িতে বিয়ে হয়ে আসার তিন মাসের মাথায় মা মারা যান। তখন আমার বয়স আট কি নয়, ক্লাস থ্রিতে পড়ি আমি। ঘরে বোন নেই, বাবা তো সেই কবে থেকেই শয্যাশয়ী রোগী। সংসারটা কেমন যেন এলোমেলো হয়ে উঠতে চাইল হঠাৎই। সবাই বলল, এবার ওদের সংসার ভাঙবে তো ভাঙবেই। সবাই যখন আমাদের সংসার ভাঙার লীলা দেখার জন্য প্রস্তুতি নিল, তখন ভাবি দেখিয়ে দিল উল্টো এক লীলা। মার মৃত্যুর পর যেন নতুন মা হয়ে ফিরে এলেন তিনি। গায়ের সাজসজ্জা, বাহারি নেল পলিশ, চুড়ি, টিপ সবকিছু ছুঁড়ে ফেলে নিজের হাতে তুলে নিলেন তিনি আলমারির চাবির গোছা। রান্নাঘরে হাঁড়ির পাতিল, আব্বার সেবা যত্ন, ওষুধ খাওয়ানো, আমার পড়া তৈরি করে দেওয়া, গোসল করানো, খাইয়ে দেয়া, ঘুম পাড়ানো, সবকিছু। মার সুখ কি জিনিস তা আমি আদৌ বুঝতে পারলাম না। অবশ্য প্রথম প্রথম একটু খারাপ লাগতো, মার গায়ের গন্ধ নিয়ে যে পৃথিবীতে আর দ্বিতীয় কেউ আসতে পারে না তাই। কিন্তু ভালোবাসা নিয়ে অনেকেই আসতে পারে। আমরা বলি না যে ইনি আমায় ঠিক ছেলের মতো দেখেন, ভাবিও ছিলেন এরও বেশি। কতদিন আমি দুষ্টামি করে ঘরের এটা ওটা ভেঙে দিয়েছি, এর জন্য ভাইয়া রাগ করলেও ভাবি কিন্তু মোটেও রাগ করতেন না। ভাইয়াকে বরং বুঝিয়ে বলতেন, ছোট সময় এমন কতই কি হয়, তুমিও তো করে এসেছো, নয়নও তো তেমনই ছোট মানুষ, ওর কি এখন বোঝার বয়স হয়েছে? ভাইয়া বলতেন, লাই দিয়ে দিয়ে তো মাথায় তুলেছ বাঁদরটাকে। ভাবি হাসতেন, বলতেন, দেখো বাঁদরটা একদিন অনেক বড় হবে। বাবা একটু পরপর ভাবিকে ডাকতেন, একবার ওষুধের জন্য, একবার মাথা গরম হয়ে গেছে বলে একটু জল ঢালে দিতে, একটু শরবতের জন্য, আরো কত কি। ভাবি হাসি মুখে সব মেনে নিতেন। কোনোদিন তাকে আমি বিরক্ত হতে দেখিনি। কিন্তু ভাবির মনে একটা দুঃখ ছিল। অবশ্যই এই দুঃখ তিনি কখনো প্রকাশ করতেন না। মানুষ বলতো, খেয়া, তোমার যে সন্তান সন্ততি নেই, তোমার মন খারাপ হয় না এতে? ভাবি অবাক হয়ে বলতেন, কে বলেছে আমার সন্তান নেই? নয়ন কি আমার সন্তান না? প্রতিবেশীরা বলতো, এসব শুধু মুখের কথাই হয়, বাস্তবে হয় না। পরের সন্তান কি আর নিজের সন্তান হয় কোনো দিনে? ভাবি এরপর চুপ হয়ে যেতেন। তারপর ঘরে এসে সেদিন আমায় পড়াতে বসে মাথায় হাত বিলি কাটতে কাটতে বলেন, নয়ন, তুই আমার কি হোস বলতো? আমি অনেকক্ষণ ভেবে বললাম, ভাই। ভাবি তখন মুখটা কালো করে ফেলতেন, বলতেন, আর কখনো ভাই বলবি না, বলবি সন্তান, তুই আমার সন্তান। আমি ডান দিকে মাথা নেড়ে হ্যাঁ বলতাম। দীর্ঘদিন রোগে ভোগে বাবাও মারা গেলেন। আমি তখন ক্লাস সেভেনে পড়ি। ভাবিও এ বাড়িতে অনেকটা পুরনো হয়ে গেছেন। এতদিনে তার শরীরে সত্যিকারের মামা একটা গন্ধ এসেছে। চেহারা থেকে বউ বউ ভাবটা একেবারেই মিলিয়ে গেছে। এই বউ বউ ভাবটা মিলিয়ে যাওয়ার বোধহয় ভাবির জন্য কাল হয়ে দাঁড়ায়। এদিকে বাবা নেই, আমি ছোট, এই সুযোগে ভাই যেন কেমন হয়ে উঠলেন। ভাবিকে আজকাল তিনি একদম সহ্য করতে পারতেন না। বন্ধা বলে দূরে সরিয়ে রাখতেন, এক খাটে শুতে পর্যন্ত যেতেন না। ভাবি কাছে আসলে বলেন, তুই আমার কাছে আসবি না, তোরে দেখলে আমার মাথায় আগুন ধরে। ভাবি অসহায়ের মতো বলতেন, কই যাব বলো আমি, তুমি ছাড়া আমার কে আছে? ভাইয়া বলতো, ভনিতা ছাড়, দূরে যাইয়া ভাব দেখা, আমার কাছে তোর জায়গা নেই। ভাবি বলতেন, মাইয়া মানুষের বিয়ার পর ঠিকানা এটাই, তার স্বামীর বাড়ি। এই বাড়ি ছাইড়া আমি কোথাও যাব না। ভাইয়ার আগে গজগজ করতে করতে বলতেন, যাইবি যাইবি, একশো বার যাইবি, যাওয়ার জিনিস আনতেছি।
ভাবি ভেবেছিলেন ভাইয়া বুঝি ওই দিন এমনিতে এই কথাগুলো বলেছিলেন, কিন্তু কয়েকদিন পর দেখা গেল এমনি এমনি নয়, ভাইয়া সত্যিকারেই একটা মেয়েকে বিয়ে করে ফেলেছেন। সেই বউ বাড়িতে তুলে এনেছেন। এবার শুরু হলো বাড়িতে অন্য নীলা। যারা আমাদের সংসার ভাঙার নীলা দেখতে চেয়ে আশাহত হয়েছিল আগে, এখন যেন তারা এই দৃশ্য দেখার জন্য আড়মোড়া ভেঙেই বসল। নতুন ভাবি সাধারণ মেয়েদের মতো অত হাসি খুশি মানুষ নন, তিনি সবসময় চুপচাপ থাকেন। বাড়িতে তার যা কথা হয় ভাইয়ের সাথেই। খেয়া ভাবি হয়ে গেলেন এ বাড়ির আসবাবপত্রের মতো, তার সাথে কেউ কথাও বলেন না, তার কোনো প্রয়োজনের কথা কেউ কখনো ভাবে না। ভাইয়ার সাথে কথা বলতে গেলে তার অপমানিত হতে হয়, মারও খেতে হয়েছে কতবার। কোনো কারণ ছাড়াই ভাইয়া হাত উঠাতে পারে ভাবির উপর। স্বামীর অধিকার, স্বামীর অধিকারটা ছিল শুধু তার মারের বেলায়, অন্য বেলায় না। ভাবি ইচ্ছা করলে বাড়িতে সালিশ ডাকতে পারতেন। প্রতিবেশীরা বলতো, সালিশ ডাকো বউ, তোমারে না জানায়া বিয়ে করছে, এর জন্য তোর কঠিন শাস্তি হওয়া দরকার। কিন্তু ভাবি মানলেন না। তিনি বললেন, জোর খাটিয়ে আর যাই হোক ভালোবাসা আদায় করা যায় না। যে মানুষ আমাকে দূরে সরিয়ে দিবে তাকে জোর করে কাছে রাখা যাবে না, রাখলেও থাকবে না, একদিন দূরেই যাবে। হঠাৎ একদিন বাড়িতে আনন্দের সংবাদ এলো, নতুন ভাবির সন্তান হবে। ভাইয়া এতে কি যে খুশি, খেয়া ভাবিও খুশি, ঘরে সন্তান আসবে, তাকে না হোক ভাইয়াকে তো বাবা বাবা বলে ডাকার মতো কেউ আসবে পৃথিবীতে। খেয়া ভাবি আনন্দে বাড়িতে হুজুর দাওয়াত করলেন। নানান পদের ভালো ভালো রান্না করে নিজের হাতে তাদের খাওয়ালেন। কিন্তু আনন্দে এসব খাওয়ানো আরো কাল হয়ে গেল তার জন্য। নতুন ভাবি ভাইয়ার কানে বলতেন, খেয়া ভাবি নাকি তাদের সন্তানের অমঙ্গলের জন্য দোয়া করেছেন। এটা শুনে সাত পাঁচ না ভেবে ভাইয়া ভাবির উপর হাত তুললেন। ভাবিকে সে রাতে সাফ সাফ জানিয়ে দিলেন, আমি তোকে তালাক দিব। ভাবি কেঁদে কেটে ভাইয়ার পা ধরলেন, বললেন, বিশ্বাস করো আমি অমঙ্গলের জন্য দোয়া করিনি, বরং মঙ্গলের জন্য দোয়া করেছি। ভাইয়া বিশ্বাস করলেন না। সে রাতেই এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে ভাবির সাথে তার সমস্ত সম্পর্কের অবসান ঘটালেন। সে রাতে আমি ছিলাম প্রচণ্ড ঘুমে। সেই ঘুম ভাঙিয়ে ভাবি আমার কপালে চুমু খেলেন। তারপর কান্না ভেজা গলায় বললেন, নয়ন, আমার সব শেষ হয়ে গেল রে। আমি কোনোদিনও ভাবিনি তোদের ছেড়ে চলে যেতে হবে এভাবে। এই বাড়ি থেকে যে মৃত্যুর আগে বেরিয়ে যাব তা আমার কল্পনাতেও আসেনি। কথাগুলো শেষ করতে পারলেন না ভাবি, কান্নায় ভেঙে পড়লেন। অনেকক্ষণ পর কান্না থামিয়ে ভাবি বললেন, তোর ভাইয়ের সাথে তো আর এখন আমার কোনো সম্পর্ক নেই, সব ভেঙে গেছে। তুই কি এখন একবার আমাকে মা বলে ডাকতে পারবি নয়ন? আমার চোখ কেমন যেন ছলছল করে উঠল হঠাৎ, মুখ ভেঙে কেমন কান্না এসে যাচ্ছে। অনেকদিন পর মনে হলো আমার মায়ের কথা, স্পষ্ট মনে হলো আমার আপন মা আমায় মা ডাক শেখাচ্ছেন, বলছেন, খোকা বলো তো মা। আমি উচ্চারণ করতাম মা মা আম্মা। সেদিনের মতো আমি ফের উচ্চারণ করে ভাঙা ভাঙা শব্দের বললাম, মা মা মা। ভাবি চলে গেলেন আমাদের ছেড়ে। ভাই আর নতুন ভাবি তাদের মতো করে জীবনযাপন করতে লাগলেন, শুধু উল্টে গেল আমার জীবন। মা বাবার মৃত্যুর এতদিন পর আমার মনে হলো, অনেক অনেক দিন পর আমি এতিম হয়েছি। মনে হলো এই বাড়িতে এখন আর আমার আপন বলতে কেউ নেই। আমি অপেক্ষা করতে থাকি শুধু বড় হওয়ার জন্য। আমার প্রবল বিশ্বাস আমি একদিন বড় হব। সেদিন ভাবিকে খুঁজে কোথাও না কোথাও পাবো, তাকে ফিরিয়ে আনবো আমার ঘরে। সেদিন অবশ্য তার আর আমার পরিচয় দেবর ভাবি থাকবে না, পরিচয়টা থাকবে মা ছেলের। সেদিন আর ভাঙা শব্দে নয়, তাকে স্পষ্ট ভাষায় ডাকবো মা বলে। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।